স্পেন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা স্প্যানিশ ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে আমরা স্প্যানিশ ভাষার শারীরিক অঙ্গের নাম বলা শেখাবো। শারীরিক যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলাকে আমরা স্পেনে কি বলি সেগুলো আপনাদের কাছকে শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আবারও একটি কথাই বলতে চাই, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমাদের এখানে প্রথম শব্দটি আছে শরীর। আমরা বাংলাতে শরীর বলি, ইংরেজিতে বডি বলি। এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়েরপো। স্প্যানিশ ওয়ার্ড কুয়েরপো মানে হচ্ছে শরীর। এর পরবর্তী শব্দটি এখানে আছে মাথা। মাথা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাবেসা। স্প্যানিশ শব্দার্থ কাবেসা মানে হচ্ছে মাথা। এর পরবর্তীতে আছে চুল। আমাদের মাথায় চুল থাকে, অনেকের থাকে না, অনেকের টাক পড়াও আছে, যাই হোক তাদেরটা বাদ। যে চুল আছে এই চুলকে আমরা বলবো কাবেইও। কাবেইও মানে হচ্ছে চুল। পরবর্তীতে আছে কপাল। আমরা যেটাকে বাংলাতে কপাল বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে মানে স্পেনে এটাকে আমরা বলি ফ্রেন্তে। স্প্যানিশ ওয়ার্ড ফ্রেন্তে মানে হচ্ছে কপাল। এর পরবর্তী শব্দটি আছে মুখ। আমাদের যে মুখ আছে এই মুখ এটাকে বলা হয় রোস্ত্র। স্প্যানিশ শব্দার্থ রোস্ত্র মানে হচ্ছে মুখ। ভিউয়ার্স, আমরা যেটাকে মুখ বলবো বাংলাদেশে, এটাকে আমরা স্পেনে এসে বলবো রোস্ত্র। এর পরবর্তী শব্দটি আছে চোখ। আমাদের চোখ, এই চোখকে আমরা বলবো অখোশ। অখোশ মানে হচ্ছে চোখ। ইংরেজিতে আমরা আই বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি অখোশ। এবং চোখের উপরে আমাদের সামান্য কিছু চুল থাকে চোখের উপরে, যেটাকে আমরা বাংলাতে ভ্রু বলি। ভ্রু যেটা, এটাকে আমরা বলবো সেখা। স্প্যানিশ ওয়ার্ড সেখা মানে হচ্ছে ভ্রু।
পরবর্তীতে আছে নাক। নাক এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নারিস। স্প্যানিশ শব্দার্থ নারিস মানে হচ্ছে নাক। আমরা একটা ধাপে আটটা শব্দ দিয়েছি, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে ঠোঁট। ঠোঁট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লাবিওস। লাবিওস মানে হচ্ছে ঠোঁট, ইংরেজি হচ্ছে লিপ এবং স্প্যানিশ হচ্ছে লাবিওস। পরবর্তী শব্দটি হচ্ছে জিহ্বা। জিহ্বা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লেঙ্গুয়া। স্প্যানিশ ওয়ার্ড লেঙ্গুয়া, লেঙ্গুয়া মানে হচ্ছে জিহ্বা। এরপরে আছে দাঁত। দাঁতকে স্পেনে বলা হয় দিয়েন্স। দিয়েন্স মানে হচ্ছে দাঁত। পরবর্তীতে আছে গলা। গলা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় গারাগান্ত। গারাগান্ত মানে হচ্ছে গলা। তো গারাগান্ত মানে গলা আমরা শিখলাম। এর পরবর্তীতে আছে কি কাঁধ। আমাদের যে কাঁধ যেটাকে বলি আমরা বাংলাতে কাঁধ বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ওমব্রো। ওমব্রো মানে হচ্ছে কাঁধ। এর পরবর্তীতে এখানে আছে কি পেট। আমাদের যে পেট আছে এই পেটটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এস্তোমাগো। এস্তোমাগো মানে হচ্ছে পেট। ইংরেজিতে বেলি বলি, স্পেনে আমরা এস্তোমাগো বলি। তো পেটের পরবর্তী শব্দটি এখানে আছে বাহু। বাহু এটাকে বলা হয় ব্রাচো। ব্রাচো মানে হচ্ছে বাহু। স্প্যানিশ ওয়ার্ড ব্রাচো, বাংলা হবে বাহু। এস্তোমাগো মানে হবে পেট। এবং পরবর্তীতে আমাদের একটি শব্দ আছে, সেটা হচ্ছে কনুই। আমাদের যে হাতের কনুই আছে এই কনুইকে স্পেনে বলা হয় কোদো। কোদো মানে হচ্ছে কনুই।
আমরা সকলে আবারও একটি ধাপ চেঞ্জ করব, মানে আমরা তৃতীয় ধাপে যাব। তৃতীয় ধাপটাই হবে শব্দ শেখানোর শেষ ধাপ, তারপরে হবে বাক্য। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে হাত। হাত, এটাকে স্পেনে বলা হয় মানো। স্প্যানিশ শব্দার্থ মানো মানে হচ্ছে হাত। ইংরেজিতে আমরা হ্যান্ড বলি, এটাকে আমরা স্পেনে বলি মানো। পরে আছে পা। পাকে আমরা বলবো পিএস। স্প্যানিশ শব্দ পিএস, পিএস মানে পা। হাত, পা, মানো, পিএস। পরবর্তীতে আছে আঙ্গুল। দেখুন আমাদের হাতেরও আঙুল আছে, পায়েরও আঙুল আছে। তো হাতের আঙুল বা পায়ের আঙুল নির্দিষ্ট করে বোঝায় না। আঙ্গুল বলতে গেলে আমরা বলবো দেদো। স্প্যানিশ শব্দার্থ দেদো মানে হচ্ছে আঙ্গুল। এর পরবর্তীতে আছে চামড়া। চামড়া, ত্বক বা স্কিন, আমরা অনেকে অনেকটা বলি। তো এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি পিএল। পিএল মানে হচ্ছে চামড়া বা স্কিন। তো আমরা পিএল এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি রক্ত। আমাদের শরীরে যে রক্ত আছে, যেটাকে ইংরেজিতে আমরা ব্লাড বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সানগ্রে। সানগ্রে মানে হচ্ছে রক্ত। আমরা বাংলাতে রক্ত বলবো, স্পেনে এটাকে আমরা বলবো সানগ্রে। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি কিডনি। আমাদের মানবদেহে যে কিডনি আছে, কিডনিটাকে বলা হয় রিনিয়ন। স্প্যানিশ ওয়ার্ড রিনিয়ন মানে হচ্ছে কিডনি। সো কিডনির পরবর্তী শব্দটি এখানে রেখেছি হাড়। আমাদের শরীরে যে হাড় আছে বা অনেকে আমরা হাড্ডি বলি, এই হাড্ডি বা হাড় এটাকে বলা হয় উয়েসো। উয়েসো মানে হচ্ছে হাড় বা হাড্ডি। পরবর্তীতে আছে অসুস্থ। দেখুন আমরা শারীরিকভাবে অনেক সময় অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ যে জিনিসটা, এটাকে স্পেনে বলা হয় এনফেরমো। এনফেরমো মানে হচ্ছে অসুস্থ। ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা তিনটা ধাপে 24টা শব্দ শেষ করেছি। এখন আমি বেসিক তিনটা বাক্য শেখাবো শারীরিক বিষয়ের। যেমন আমাদের প্রথম বাক্যটি আছে আমার শরীর অসুস্থ।
ধরুন আমি একটু অসুস্থ হয়ে গেছি, তো আমি বলতেছি আমার শরীরটা অসুস্থ। এটা বলতে গেলে আমাকে স্পেনে বলতে হবে mi cuerpo está enfermo। Mi cuerpo está enfermo। Mi cuerpo আমার শরীর, está enfermo অসুস্থ। ভিউয়ার্স, আগে শব্দ শিখতে হবে, তারপরে বাক্যর দিকে আসতে হবে। তো অবশ্যই আগে শব্দগুলাকে মুখস্থ করবেন, তারপরে বাক্য বলা শিখবেন। তো আমরা শিখলাম mi cuerpo está enfermo মানে হচ্ছে আমার শরীর অসুস্থ। আবার অনেক সময় আমরা এইভাবে বলি যে আমি অনেক অসুস্থ। আমি অনেক অসুস্থ এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো estoy muy enfermo। Estoy muy enfermo। আসলে এখানে আমার উচ্চারণে একটু লেখায় মিস্টেক আছে, এটাকে আমরা উচ্চারণ করব enfermo। Estoy muy enfermo, আমি অনেক অসুস্থ। পরবর্তী বাক্যটি এখানে আছে আমার মাথা ব্যথা করতেছে। অনেক সময় দেখা যায় আমরা কাজকাম করে আসি, মাথাটা ঝিনঝিন করে, মাথা ব্যথা করে। তো আমরা এটা বোঝাতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো me duele la cabeza। Me duele la cabeza মানে আমার মাথাটা ব্যথা করতেছে বা আমার মাথা ব্যথা করতেছে এমনটা বোঝায় me duele la cabeza মানে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।